রান্নাঘর আমার কাছে সবচেয়ে পছন্দের একটা জায়গা, কিন্তু কেন জানি মনে হয় যে ওই ঘরটা, ওই জায়গাটাই সবচেয়ে বেশি অবহেলিত, ওই জায়গাটাই সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি, ওই জায়গাটাতে আমরা দিনের একটা বড় অংশ ইনভেস্ট করি, কিন্তু ওই জায়গাটাতেই যত্ন নেওয়া হয় না। তারপরে আমার সবচেয়ে যে বিষয়টা অবাক লাগে, বাংলাদেশে দেখবেন যে লিভিং রুম, ড্রয়িং রুম, সব রুমেই মোটামুটি একটু বড় করলেও রান্নাঘরের জায়গায় এসে কেন জানি জায়গাটা ছোট হয়ে যায়। এইটা আমার মাথায় আসে না। এই ঘরটা অনেক কারণেই ব্যবহার করা হয়, আর হচ্ছে অনেক জিনিস লাগে, তারপরে কেন জানি ওই জায়গাটা এত ছোট বেশ করে মানে তৈরি করে, আমি জানি না, আমার মাথায় ঢোকে না। যাই হোক, আজকে আমি কাজে বাইরে গেছিলাম আর বারবার মনে হচ্ছিল যে আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, আমি রান্নাঘরটা যেভাবে যত্নে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি কি করি, রান্নাঘরে যে জিনিসটা আমি আর ব্যবহার করব না, ভাঙ্গা, তারপরে হচ্ছে অপ্রয়োজনীয় ওষুধ শেষ হয়ে গেছে এরকম বোতল, সস শেষ হয়ে গেছে এরকম বোতল, তারপরে হচ্ছে যে জিনিসটা আমার আর ভালো লাগতেছে না সেটা, কিছু জার আছে এক্সট্রা হয়ে যায় সেগুলো আমি আলাদা করে ফেলে দিই। আগে একটা সময় এগুলো আমি বস্তা করে রাখতাম, এগুলো দেখা যায় যে তেলাপোকা হয়, দেখতে অসুন্দর হয়, আর বস্তা ভরতে অনেকটা সময় লাগে। তো ওগুলো বিক্রি করে যে দুই একটা টাকার জন্য আমি 2 মাস অপেক্ষা করতাম, এটা আমার কাছে নিতান্ত একটা টাইম ওয়েস্ট ব্যাপার হয়, মানে মনে হয় যে এটার কোনো প্রয়োজন নেই। তো আমি এরকম একটা প্লাস্টিকের বাটি আমার রান্নাঘরে সবসময় থাকে, যে বাটিটা আমি ব্যবহার করি মাঝে মাঝে কুসুম গরম পানি ওখানে ডিটারজেন্ট দেই, দেওয়ার পরে পানিটা সহনীয় অবস্থায় সেটা একটু মিক্সড করে রান্নাঘরের যে মানে চুলার পাশের যে জানালাটা, এই একটা ব্রাশ আমি অনলাইন থেকে কিনছিলাম। এটার হচ্ছে যে তারগুলো খুবই শক্ত, মানে নর্মাল ব্রাশের মতো না, এটা এত শক্ত যে লোহা ঘষলেও লোহা থেকে মরিচা উঠে যায়। এই কাজে এটা খুব ভালো ব্যবহার। চূড়া পাশে যদি আশেপাশে ময়লা বা হচ্ছে কালচে দাগ হয় সেটা এটা ঘষলে উঠে যায়। সেই গরম পানিতে সামান্য একটা ন্যাকড়া নিয়ে একটু যদি কুসুম গরম পানিতে যদি একটু মানে ন্যাকড়াটা ভেজানোর পরে চুলার আশপাশটা মুছে নেওয়া যায়, অনেক বেশি সুন্দর পরিষ্কার হয়। আরেকটা কথা হচ্ছে তেল চিটচিটে ভাবটা আপনি নর্মাল পানি দিয়ে ক্লিন করলেও আপনার হাত, ন্যাকড়া, তারপর হচ্ছে যেটা দিয়ে সেটাও কেমন চিটচিটে হয়, কিন্তু এই ক্ষেত্রে কুসুম গরম পানিটা অনেক ভালো কাজ করে। মাঝে মাঝে ওই কুসুম গরম পানিটা আমি সিঙ্কের ওপর ফেলে দিই, দেওয়ার পরে হচ্ছে ডিটারজেন্ট দেওয়া পানিটা পানি দিয়ে এটা মুছে ঘষে পরিষ্কার করে ফেলি। বিষয়টা এরকম না যে আমি প্রতিদিন কুসুম গরম পানি ব্যবহার করি, বাট সপ্তাহে 4-5 দিন এই কাজটা আমি করি। এতে করে সিঙ্ক, তারপর হচ্ছে দেয়ালটা এটা একদম চকচকে ভাব হয়। আরেকটা আমি কি করি, এটা হচ্ছে যে ঘর মানে ক্লিন করার জন্য যে মাজনিটা ব্যবহার করা হয়, সেই মাজনিটা যদি আপনি নিয়মিত এই যে এটা দিয়ে কিন্তু আমি হচ্ছে দেয়াল ঘষে পরিষ্কার করি আর হচ্ছে সিঙ্ক ঘষে পরিষ্কার করি। সেক্ষেত্রে এইটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে হাত দিয়ে চিপে প্রয়োজনে হচ্ছে রান্নাঘরের জানালার মধ্যে রেখে দিই, কারণ এটা যদি না শুকায়, না পরিষ্কার করে, এটা যে কী পরিমাণ বিশ্রী দুর্গন্ধ হয়, মানে এটা বলার অপেক্ষা রাখে না। এই জন্য এটা পরিষ্কার করে রাখা খুব বেশি জরুরি। আর আমার রান্নাঘরে কোনো ক্যাবিনেট নাই, দুটা তাক আছে, কিন্তু তাকে যদি আপনি জিনিসগুলো রাখেন সেগুলো হচ্ছে 10-15 দিন পর পর এগুলো যে আঠালো ভাবটা হয় সেগুলো সবগুলো হচ্ছে ডিব্বাগুলো পরিষ্কার করে শুকায় রাখতে হয়। এই জন্য আমি কি করছি, 3 থেকে 4 মাস আগে আমি একটা আলমারি, এটা প্ল্যান অনেক আগে থেকেই ছিল, তো টাকা পয়সা ম্যানেজ করা, তো আমি রিসেন্টলি 4 থেকে 4 মাস হবে আমি একটা আলমারি কিনছি প্লাস্টিকের। প্লাস্টিকের আলমারিতে এমনিতেই খুব শক্ত হয়, তো এগুলো এই প্লাস্টিকের আলমারিতে 5টা তাক আছে। এই ভিডিওটা আমি অলরেডি হচ্ছে শেয়ার করছি আপনাদের সাথে ফেসবুকে, ইউটিউবে করিনি অবশ্য, ফেসবুকে এই আলমারির ডিটেলস একটা ভিডিও করছিলাম, সেখানে আমি তাকগুলো রেখে, মানে যেগুলো আমার মোটামুটি 15-20 দিনে একবার ব্যবহার করা হয়, মানে সব সময় লাগে না, সেগুলো আমি আলমারিতে রাখছি। আরেকটা আমি বাঁশের তৈরি একটা র্যাক কিনছি, এটা আলমারি টাইপের, এটা 3 তাকের। এটাতে আমার যেগুলো যার আমার প্রতিদিন লাগে না কিন্তু সচরাচর লাগে, যেমন হচ্ছে এই কিছু কিছু মানে বাটি হয়তো বা ইউটিউবের একটা ভিডিও বা সব সময় যে বাটিগুলো বা জিনিসগুলো রাখে তা না, সেই জিনিসগুলো আমি এটার ভিতরে রাখছি, যেগুলো যেমন গরম মশলা গোটা গরম মশলার গুঁড়া আলাদা বাটিতে আছে, কিন্তু এগুলো আমার এভরিডে লাগে না, কিন্তু মাঝে মাঝে লাগে, হয়তো বা 1-2 দিন পর পর। সেগুলো আমি আরেকটা মানে এটাকে কি বলে, আরেকটা আলমারি টাইপের আর কি, ওটা বাঁশের তৈরি, ওটাতে রাখছি। আমি রান্নাঘরের জিনিসগুলো মানে এই কাজটা আমি প্রতিদিনই করি, সরায় সরায় ক্লিন করি। কারণ হচ্ছে যে বাটিটা বা হচ্ছে যে পাতিলটা আমি রাখলাম বা পাতিল রাখার স্ট্যান্ড যেটাই রাখলাম না কেন, এখানে যে কয়েকটা জিনিসে থাকে, শুধুমাত্র বড় বড় আলমারি ছাড়া ছোট ছোট যে জিনিসগুলো থাকে, আমি যখন ওগুলো মুছি বা ক্লিন করি সেগুলো মানে সরায়া ঘষে পরিষ্কার করে তারপরে হচ্ছে মুছে নেই, আবার ওটা যথাস্থানে রেখে দিই। কারণ হচ্ছে যেটা না সরাইলে নিচে কিন্তু অনেক ময়লা থাকে। আরেকটা বিষয় হচ্ছে আমি সিঙ্কে কখনো এগুলো জমা করে রাখি না, অ্যাজ মাচ অ্যাজ পসিবল, মানে যতটা সম্ভব, মানে একদম অসুস্থ হয়ে না গেলে আর খুব বেশি কাজের ব্যস্ততা না থাকলে আমি সিঙ্কে যে হাঁড়ি পাতিলগুলো আছে এগুলো জমা করে রাখি না।
এটার একটা উপকারিতা আছে, শুধু উপকারিতা না, বরং আমি খেয়াল করছি যে আমি রান্নাঘরের কাজ শেষে যদি আমি সিঙ্কটা ক্লিন করে না রাখি, এতে করে আমার মেজাজ খিটখিটে হয়, আর পরবর্তীতে কাজে গেলে সেই কাজটা অনেক বেশি সময় সাপেক্ষ হয়, অনেক সময় লাগে, বিরক্তি লাগে।
সকাল খাওয়ার পরে হচ্ছে ওগুলো ক্লিন করে ফেলি, রাতের বেলা খাওয়ার পর ক্লিন করে ফেলি।
কারণ ধরেন আমার হঠাৎ করে মনে হলো একটা কাজ করতে, রান্নাঘরের প্রয়োজন তো সবসময় হয় এবং কখন কোন কাজে রান্নাঘরে যেতে হয় এটা আসলে বলাও যায় না। তো আমি যখন একটা কাজের জন্য যাব, গিয়ে দেখি যে আমার সিঙ্কে অনেক জিনিস পড়ে আছে, কিন্তু কাজটা আমার 2-3 মিনিটের মধ্যে করতে হবে, তখন সে কাজটা কিন্তু হয়ে ওঠে না। আমি একটু আগে আপনাদেরকে এই ব্রাশটার কথা বলতেছিলাম, এই ব্রাশটা অনলাইনে পাওয়া যায়। আর আমি একটা ছোট্ট বয়মে করে এরকম ডিটারজেন্ট রেখে দিছি, মানে কাপড় ধোয়ার যে ডিটারজেন্টগুলো সেগুলো। এগুলো হয় কি যে সিঙ্কের আশেপাশে যে কর্নারগুলো, এগুলো যদি আমি মাজনি দিয়ে ঘষে পরিষ্কার করি তাহলে ওই জায়গাটা পরিষ্কার হয় না। তখন এই ব্রাশ দিয়ে জাস্ট ইনস্ট্যান্ট একটু ঘষে ডিটারজেন্ট ওখানে একটু নিয়ে ইনস্ট্যান্ট ঘষে মাজনি দিয়ে মেজে পরিষ্কার করে মুছে ফেলি। কারণ এখানে তেল চিটচিটে হয় না, কেমন জানি কালচে হয়ে থাকে। তো আমি চেষ্টা করি যতটা সম্ভব ওগুলো একটু ঘষে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে মুছে ফেলার জন্য। এতে করে ওই জায়গাগুলো কেমন মানে ওটা পুরাতন হলেও একটা ঝকঝকে ভাব থাকে, ভালো লাগা কাজ করে। যত আসলে কোনো কিছু পারফেক্ট বলতে কোনো কিছু নাই, আর কাজেরও কোনো শেষ নেই। যতটা সম্ভব পরিষ্কার করে রাখার চেষ্টা করি। রান্নাঘরে যে প্রয়োজনীয় যে প্রত্যেক দিন ব্যবহার করা হয় বা হচ্ছে সপ্তাহে 3-4 দিন ব্যবহার করা, এই জিনিসগুলো ব্যবহারের পরপরই একদম ভালোভাবে মুছে পরিষ্কার করে মুছে শুকায় রাখি। যেমন হচ্ছে ব্লেন্ডার, তারপরে হচ্ছে ভাত রান্না করা পাত্র, এই যে প্লাস্টিকের এই জিনিসগুলা, এগুলো ভাত রান্না করার পরে ভাতের অনেক সময় ভাতের মাঠ একটু পড়ে যায়, ওটা দেখতে আসলে খারাপ লাগে। তো আমি রান্না করার পরে যদি একটু কোনো কিছু পড়ে, আবার নাও পড়ে, যদি কোনো কিছু নাও পড়ে অপরিষ্কার থাকে, তাও একটা ন্যাকড়া নিয়ে মুছে ঢাকনা দিয়ে রেখে দিই। এতে করে এই জিনিসটা দেখতে সুন্দর লাগে। রান্নাঘরের চুলার হচ্ছে জানালার পাশে আমার চুলাটা, তো জানালার পাশে যদি চুলা থাকে তাহলে জানালার এই রডগুলো পরিষ্কার করা খুব কষ্ট। আর হচ্ছে তেল চিটচিটে তো হবেই, আপনি যেভাবেই যাই রান্না করেন তেল চিটচিটে হবে। তো আমি কি করি, জানালার পাশের হচ্ছে এগুলো কাগজ দিয়ে মুড়া রাখি। এতে করে এটা অনেক দিন যায়, 2 মাস এমনকি 1 মাস পরে আপনি ওটা যদি দেখতে খারাপ হয় বা তেল রান্না করতে করতে ওটা একটু ইয়েলো ভাব হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, তখন খুলে ফেলে দিয়ে তখন আরেকবার আরেক স্টেপে লাগায় রাখি। এই জিনিসটা বেশ উপকার, মানে পরিষ্কার করতে হয় না, সময় অনেক ইনভেস্ট করতে হয় না। এটা জাস্ট একটু পেঁচায়া হাত দিয়ে প্রেস করে দিলেই এটা লেগে যায়। এই জিনিসটা আমার কাছে ভীষণ একটা উপকারী মানে আইডিয়া মনে হয়। আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন, কারণ 4টা জানালার তাক ওইগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগে এবং হাতের অবস্থা, হাতের জায়গায় আর কি হাত থাকে না। জানি না আমি আপনাদের কতটুকু বোঝাইতে পারছি, শেয়ার করতে পারছি। আমি জানি এগুলো খুবই কমন কাজ, আপনারা সবাই করেন। জাস্ট মাঝে মাঝে তারপরে ভিডিও বানানো, কন্টেন্ট বানানো, আসলে এগুলো নিজেকেই রিমাইন্ড করা এবং আপনাদেরকেও মানে মনে করা দেওয়া বা মোটিভেট করা। এভাবে আমি রান্নাঘরে আসলে যত্নে রাখার চেষ্টা করি।